নমস্কার সবাইকে, আজকে পৌষ মাসের 28 তারিখ শুক্রবার। তো আগে কমেন্ট করেছে আগের ভিডিওতে, তো সেটা আগে বলে নিই। একজন কমেন্ট করেছে যে দাদা আচ্ছা ফুল ফোটানোর জন্য কি ঘন ঘন জল দেবো? তো আসলে ঘন ঘন জল দিলে কি হয়, ঘন ঘন জল দিলে কিন্তু এই যে মাটিগুলো দেখতে পাচ্ছ, মানে এগুলো টান খাওয়ানোর জন্য কিন্তু মাটিগুলো ফেটে গেছে। এই মাটিগুলো ফেটে গেলে কিন্তু শিকড়গুলো কিন্তু কেটে যায়, সেই ক্ষেত্রে কিন্তু মানে গাছের খুব ক্ষতি হয়। আর আসলে শিকড় কাটলে কি হতে পারো সেটা তো কম বেশি তোমরা জানোই। আর ফুল ফোটানোর জন্য ঘন ঘন জল দেওয়া এই জিনিসটা ঠিক, মানে জল দিলেই কিন্তু ফুল খুব তাড়াতাড়ি ম্যাচুরেট হয়ে যায় বা মানে পরিপূর্ণ হয়ে যায়। এই দেখতে পাচ্ছ আমার কিন্তু মানে অনেকদিন পরে যেহেতু ভিডিও করছি, প্রায় গাছে ফুল ফুটেছে, মানে ফুলগুলো এখনও ম্যাচুরিট হয়নি আসলে, এখন রেখে দিচ্ছি, মানে যদি এখন রেডিও হয়ে যায় তুলবো না, সামনে সরস্বতী পুজোর বাজারটা ধরতে হবে, সেই হিসেবে কিন্তু ই করা। আর আপনাদের আর একটা জিনিস বলার, যে আপনারা কিন্তু গাছটাকে সম্পূর্ণ আগে একটা ম্যাচুরিট হতে দেবেন গাছটাকে, মোটামুটি মানে হাতে গুনে 2.5 মাস, মানে 2 মাস তো টাইম মানে নেবেন গাছটাতে, কারণ ওই কড়ি আসবে, বাজার ভালো থাকবে, আপনারা কাটবেন না, সেই ক্ষেত্রে কিন্তু হয়তো ভালো বাজার হয়ে হয়তো বেচতে পারবেন, কিন্তু হয়তো বেশি একটা ফুল বেচতে পারবেন না, আর মানে খুব লং টাইমও যাবে না আপনার ফসলটা। এই যে দেখতে পাচ্ছ ভাই কমেন্ট করেছে যে দাদা শিকড়ের চারা লাগাবো না ডোগের চারা লাগাবো? তো সব থেকে বড় একটা উদাহরণ আমার জমিতেই দিয়ে দিই। যারা মূলত আগে আমার ভিডিও দেখেছো, মানে এই জমিটাতে যখন রোপণ করা হয়েছিল সেই মুহূর্তে যদি কার ভিডিওটা দেখে থাকো তো দেখতে পাবে, এই গাছগুলো কিন্তু সবই কিন্তু মানে ডোকা লাগানো ছিল। আর এই পাশটায় যেহেতু জল ছিল সে সময় এই পাশটায় কিন্তু পিলিটা করতে পারিনি, কারণ পিলি করে তারপরে লাগিয়েছিলাম, তো সেই কারণে এই পাশটা জল জমেছিল, তো পিলি করতে পারিনি। তো দেখতে পাচ্ছ ওই সাইডের গাছগুলো আর এই সাইডের গাছগুলো দেখতে পাচ্ছ, তো এইগুলো তো মূলত খুঁচি দেওয়া ছিল, সেই চারাগুলো কিন্তু লাগিয়েছি। আর এগুলোর গ্রোথ দেখতে পাচ্ছ আর ওগুলোর গ্রোথ তো দেখতেই পাচ্ছ, তো দুটোর মধ্যে পার্থক্য বুঝতেই পারছো অবশ্যই। আর আমি তো কোনো সময় শিকড়ের চারা ব্যবহার করি না, শিকড়ের চারা ব্যবহার করি না। আর আপনাদেরকেও বলবো যে এই বিষয়ে নলেজ না থাকলে, মানে শিকড়ের বিষয়টা আমি বলতে পারবো না সঠিক, কিন্তু আমি শিকড় মানে সবার সব জিনিস তো ভালো লাগে না, তো আমার ওই শিকড়ের চারাটা ভালো লাগে না, আমার ওই ডোগের চারাটাই সবথেকে বেস্ট মনে হয়। আর আমার কিন্তু মানে এত ট্রিটমেন্ট করার পরেও কিন্তু গাছের হাইট কিন্তু সেমন একটা না, হয়তো এক দেড় হাতে, দেড় হাত হবে না, মানে এক হাতের একটু বেশি হবে। আর দেখতেই পাচ্ছ গাছে কিন্তু সব মানে টুনি লাইটের মধ্যে সব ফুটে ফুটে কিন্তু আছে কড়িগুলো, এই যে দেখতে পাচ্ছ খেয়াল করলে, মানে এই কড়িগুলো তো মোটামুটি এক সপ্তাহের মধ্যে ফুটে যাবে পুরোপুরি ফুলটা। আর এইসব কড়ি কিন্তু এখনও প্রায় 10 থেকে 12 দিন কিন্তু টাইম লাগবে। আর মেন ভালো পরিমাণ কড়ি।
দেখা যাচ্ছে সরস্বতী পুজোয় বেচতে পারবো, সেই কারণে কিন্তু। আর এই জমিটায় মানে খুঁটো টানা মানে গোছগুলো পোতা হয়েছিল, তারপরে তো আপনাদের আর কোনো রকমভাবে দেখানো হয়নি। তো এই দেখতে পাচ্ছ এরকম একটা মানে এই খুঁটো টানা, মানে আমরা এইভাবে কিন্তু মানে গাছে দড়ি দিই, বা অনেকে কি করে যে এরকম বেডেই দুই সাইডে দুটো মানে কি বলে চটা পুঁতে তারপরে কিন্তু দড়ি দিয়ে করে দেয়। আমরা কিন্তু এরকম করি না, আমরা এরকম খুঁটো মানে টোটালি হচ্ছে দুটো পিলি বাদ দিয়ে, ধরো এই একটা এখানে খুঁটো পুঁতলে তারপরে দুটো বাদ দিয়ে এই একটা পিলি বাদ, এই একটা পিলি বাদ, তারপরে কিন্তু এই পিলিটাই কিন্তু আবার খুঁটো দিয়েছি। আর এরকম কিন্তু একটা জিআই তার আমরা দিয়ে দিই। আর এরকম দুই সাইড থেকে মানে ওই পাশটার দিকে দেওয়া হয়েছে কিছুটা, তো দেখাচ্ছি ওই সাইডটায় যাই। এই যে এই পাশটায় দেখতে পাচ্ছ, এই যে এরকম করে কিন্তু এই সাইডে একটা দড়ি, এই সাইডে কিন্তু একটা দড়ি দেখতে পাচ্ছ, এরকম করে কিন্তু দেওয়া থাকে। আর এর মিডিলে কিন্তু আবার খুঁটো বসবে, তারপরে কিন্তু দুটো দুটো এরকম এরকম টান হয়ে যাবে, মানে এরকম থাকবে, তখন গাছটা একটু চেপে থাকবে। তো সেটা মূলত তোমাদের দেখাবো। আর অনেকে কিন্তু এই দড়ির বদলে কিন্তু সরু জিআই তার ব্যবহার করে, সম্ভবত মানে আমাদের এখানেও কিছু লোক ব্যবহার করে, আমার শোনা মতে তারা নাকি শিয়াল এই দড়িগুলো কেটে দেয়, সেই কারণে কিন্তু ওরা এরকম জিআই তার ব্যবহার করে। তো আমাদের মানে আমার তো আজ পর্যন্ত কোনোদিন ক্ষতি হয়নি, মানে এরকম শিয়ালে এরকম কোনো কিছু করেনি, তো আগামীতে করতেও পারে। তো আমরা কিন্তু সবসময় দড়িটা ইউজ করি, অনেকে আবার জিআই তার ব্যবহার করে। আর এই দেখতে পাচ্ছ প্রতিটা মানে এই যে এই সাইড থেকে একটা সুতো, মানে এই একটা বিশের জন্য কিন্তু এই সাইডে একটা সুতো, এই সাইডে একটা সুতো দেওয়া হয়েছে, মানে সুতোতে কিন্তু বান্ধা। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছ, আর এই পাশের জমিটাই কিন্তু আমরা গাঁদা রোপণ করব। তো আমরা ভেবেছিলাম যে মাঘ মাসের হয়তো 10-15, 8-10 তারিখের মধ্যে কিন্তু লাগিয়ে দেবো। আমাকে একটা ভাই কমেন্টও করেছে যে দাদা আমি কি মাঘ মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কি লাগাবো? তো দেখো এখন কিন্তু ওয়েদার কিন্তু ঠিক না, দিনের বেলায় গরম দিচ্ছে এবং কি রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে শীত দিচ্ছে। আর যেহেতু তুমি হাইব্রিডটা করবা, মানে এইটা হচ্ছে অ্যাকচুয়ালি কি মানে এটা হচ্ছে মানে কি বলবো, মানে এটা হচ্ছে আসলে শীতের ফুল, শীতের ফুল এই আমাদের চয়েস করা, দেখো চয়েস করার ক্ষেত্রে এই শীতের ফুলে যেহেতু কুয়াশার জলটা জমে, সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু পুরোপুরি হালকা পাপড়ি। আমরা শুধুমাত্র যে গরমকালেই মানে এই যে হাই এরপরে যেটা লাগাবো সেটা মূলত মানে মোটা পাপড়ি চয়েস করি, মানে ঘন পাপড়ি চয়েস করি। আর এটা কিন্তু হালকা পাপড়ি, একদম হালকা পাপড়ি, যাতে কুয়াশার জল ভিতরে জমে যাতে দাগ না লাগে সেজন্য হালকা পাপড়ি। আর একটা ভাই কমেন্ট করেছে, সে নাকি চারা লাগিয়েছে। এ দেখো এই ফুলগুলো কিন্তু দেখিনি, দেখতে পাচ্ছ কত সুন্দর আর কি বড়। এটা ম্যাচুরেট হয়ে গেছে, তোলা যায়, দুদিন হলে এই ভিতরে এটা ফুটে যাবে। তো একটা ভাই কমেন্ট করেছে, দাদা আমি গাঁদা লাগিয়েছি 18 দিন হলো। আসলে আমার জানা মতে তুমি যে গাঁদাটা লাগিয়েছো সেটা হচ্ছে গরম গাঁদা। সেটা মূলত কীরকম হয়, সেটা মূলত মানে এরকম চোঙা চোঙা টাইপের হয়, আর গাছগুলো কিন্তু সরু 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 হয়। সেটা মূলত এই গরম পড়তে পড়তে কিন্তু মানে গরমের মুখে কিছু সময় বেচা হয়, তারপরে কিন্তু পুরোপুরি শেষ হয়ে যায়। আর সেই চারাটা একমাত্র আমরা যদি আজ পর্যন্ত করিনি, কিন্তু আমার কয়েকজন বন্ধুবান্ধব করেছে। তারা মূলত যারা গরম গাঁদা করে, গরম গাঁদার চারাটা মাত্র শিকড়ের হয়, ওইটা কিন্তু ডোগ হয় না গরম গাঁদার। ভালো করে মনে রাখবেন যে গরম গাঁদার চারা কিন্তু শুধুমাত্র শিকড় হয়। আর এইসব চারাও কিন্তু শিকড় পাওয়া যায়, কিন্তু গরম গাঁদার ডোগ কিন্তু পাওয়া যায় না। কেউ যদি গরম গাঁদা লাগাতে চান তারা কিন্তু একটা জিনিস বুঝতে পারছেন, শিকড়ের চারা তা আপনারা পাবেন। আর অবশ্যই যার যার সমস্যা কী কী বৃত্তান্ত জানার আছে আমার কাছ থেকে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি সর্বদা আপনাদেরকে উত্তর দেবো। আর এই যে আমার গাছের কন্ডিশন, আসলে বেশ কয়েকদিন ধরে শুঁটিটা নিয়ে, যারা আমার মটরশুঁটি জমিটা দেখেছো সেটা নিয়ে কিছুটা একটু সমস্যায় আছি। আগামীকাল ভিডিও করে বিস্তারিত জানাবো এবং কি মটরশুঁটির জমিটাও আপনাদের একটু ঘুরে দেখাবো। তো চলো, আর এই সাইডের জমি কিন্তু ওই যে কিছুটা কিন্তু পালং শাক রয়ে গেছে। মানে এটা আসলে কি প্রতিদিন দুব্যাগ দুব্যাগ করে কাটছি, আর যেহেতু এই মাঠে মাঠে একটু কাজ আছে সেই কারণে কিন্তু মানে এটা একটু করে উঠতে পারছি না। কিন্তু এই মাটিটা সম্ভবত বালি টাইপের মাটি, তো এই মাটিতে কিন্তু আমরা ভাবছি যে এটা তোমার একবার জল ঢুকিয়ে তারপরে কিন্তু মাটিটা যে একটু নরম হবে, জো জো ভাব হবে, তখন কিন্তু আমরা এটা মানে কুপিয়ে পিলি করে তারপরে কিন্তু লাগিয়ে দেবো। যেহেতু চাষ দেওয়ার কোনো রকম পরিস্থিতি নেই, চারিদিকে শস্য, আর এই মুহূর্তে চাষ দেওয়ার তো কোনো রকম পরিস্থিতি নেই। আর অবশ্যই আপনাদের জানিয়ে দেবো যে কবে কি গাঁদার চারা রোপণ করব। আর যে ভাই তুমি বলছিলা যে মাঘ মাসের প্রথম সপ্তাহের দিকে কি চারা রোপণ করব, আমি আমার হিসেবে মনে হয় না চারাটা রোপণ করা ভালো হবে। তো তুমি যেহেতু প্রথমবার চাষ করছো বা প্রথমবার গাঁদা চাষ করছো, সেই ক্ষেত্রে আমি লাগাই, তারপরে মূলত আমার সাথে থাকো, আমি গাঁদার চারা রোপণ করি, তারপরে বিস্তারিত বুঝতে পারবে। নাহলে আগে থেকে কিছু আমি কিছু বুঝাতে পারবো না, যেহেতু আমি আপনার চারা বা গাছ কোনো রকমভাবে দেখতে পাবো না। সেই ক্ষেত্রে কিন্তু আমি লাগাই, তো আমার অনুযায়ী আপনি কিন্তু চলুন, আমি সেটাই সবথেকে বেশি ভালো হয়। তো চলো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।